অলরেডি একটা প্রতিষ্ঠান হয়েছে, সরকারের কাছ থেকে আমরা নিবন্ধন নিয়েছি, ইতিমধ্যে লাইসেন্স নেওয়া হয়েছে, সেটা হলো আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট। এটা দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদন প্রাপ্ত একটা প্রতিষ্ঠান। এখানে আমরা আলেমদের জন্য আলাদা, আর জেনারেলদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা, এরকম কয়েকটা ব্যাচ করে করে আমরা বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়াই। ট্রেনিং দিয়ে আলেমদের মধ্যে যারা মাদ্রাসা মসজিদের সেক্টরে কাজ করতে চান না বা সে যোগ্যতা আছে বলে তারা মনে করেন না, অথবা তারা পাশাপাশি অন্য কিছু করতে চান, তাদেরকে আমরা বিভিন্ন ট্রেনিং দিয়ে অন্যান্য কাজে লাগাই। তো এইখানে আমাদের এই আমাদের স্মার্ট সরি আপনার আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, সেটাতে ছয়টা ব্যাচ ইতিমধ্যে আমাদের বের হয়ে গেছে। সেগুলো অবশ্য নন স্টপ চলে, বারো মাস চলতে থাকে, তিন মাস তিন মাস করে একটা পর একটা হতে থাকে। সময় পাইছে বেশি, সংখ্যা কম, এক সপ্তাহ সুযোগ পাইছিলাম আমরা, নেওয়াই হয়েছে কম। আবেদন ছিল পনেরোশো না, এর মধ্যে আটচল্লিশ জনকে নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আজ আমাদের অত্যন্ত আনন্দের একটা দিন যে আমরা আমাদের প্রশিক্ষণার্থী ভাই বন্ধুদের সাথে মিলিত হতে পেরেছি। এটা খুবই উৎসাহব্যঞ্জক একটি ব্যাপার, খুবই আনন্দের একটা ব্যাপার আমাদের জন্য। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই যে অবকাঠামোটা এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদিও আমাদের নিজস্ব জমির না, জমি আরেকজনের, আমরা সেখানে স্থাপনা করে নিয়েছি, লিজ নিয়েছি দীর্ঘমেয়াদে। তো এই স্থাপনায় আমরা যখন উঠেছি একেবারে শুরুতে, তখন আমাদের সর্বপ্রথম এই জায়গায় সর্বপ্রথম যে কার্যক্রম দিয়ে আমরা এই অফিস শুরু করি সেটা হলো দাওয়া প্রশিক্ষণ। প্রথম ব্যাচে যে ভাইরা প্রশিক্ষণ গ্রহণ করেছেন, এই অফিসে এক মিনিটও আমরা অফিসের কোনো কাজ করি নাই, আমরা নিজেরা অফিসে বসেও নেই। প্রথম বিসমিল্লাহ হয়েছে দাওয়া প্রশিক্ষণ দিয়ে, এবং অফিসে সবকিছু রেডি হয়েছে, চেয়ার টেবিলটা বাকি ছিল, কিছু কাজ বাকি ছিল, এদিকে দাওয়া প্রশিক্ষণের ঘোষণা হয়েছে, এদিকে প্রশিক্ষণার্থীরা সবাই চলে আসছেন, অনেকে চলে আসছেন। তখন আমরা এই এগুলো বারান্দা রুমগুলা ধোয়া মোছার কাজও হয়নি, রং টং দেওয়া হয়েছে, সব হয়েছে।